শপ বেইজ এ একাউন্ট করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে, সেখানে গিয়ে লিখতে হবে shop বেইজ reseller place, অথবা আপনি গুগল বা ক্রোমে লিখতে পারেন shopbasebd.com। তারপর নিচে থাকা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনার নাম্বার দিবেন, তারপর OTP
submit করে দিবেন। এরপর আপনার নাম সহ অন্যান্য সকল তথ্য দেওয়ার পরে সেলার কোড দিবেন 898989। আমি আবারও বলছি 898989। তারপর রেজিস্ট্রেশন কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। আপনাকে হোম পেজে নিয়ে যাবে এবং আপনি আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে সাথে সাথে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে, আপনি কাজ শুরু করতে পারবেন। ফ্রি ইনকাম রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।